মহিলা সুরক্ষায় এগিয়ে এলো পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। কাদম্বরী হত্যা ঘটনার পরে নড়ে চড়ে বসল পুলিশ প্রশাসন। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে pink police patrol উদ্বোধন হয় তমলুকের নিমতৌড়ি জেলা পুলিশ কার্যালয়ের সামনে। Pink police patrol জেলার বিভিন্ন প্রান্তেই থাকছে, যেখানে বিশেষভাবে মহিলারাই তাদের সমস্যার কথা বলতে পারবেন বা সমস্যার সম্মুখীন হলে এই পুলিশের সাহায্য পেতে পারবে। পেট্রোলে বিশেষতভাবে মহিলা পুলিশই থাকছে। ছটি স্কুটি সহ কয়েকটি গাড়িতে থাকছে পুলিশ পেট্রোলিং। যে সংক্রান্ত অভিযোগ থাকবে, সেই সংক্রান্ত সমস্যার সমাধান করবে pink police patrol. এর উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার সৌম্যজিৎ ভট্টাচার্য, সঙ্গে ছিলেন আরও অন্যান্য পুলিশ আধিকারিকেরা।
থাকবে। উইনার স্কোয়াড যেটা ছিল, তার উপরে পিঙ্ক মোবাইলের পেট্রোলিং থাকবে। Thank you. আগে আমরা উইনার স্কোয়াডের সংখ্যাও বাড়িয়েছি। আজ থেকে যেটা আমরা শুরু করলাম যে ইনিশিয়েটিভটা, সেটা হচ্ছে pink mobile patrolling. Pink mobile পেট্রোলিংয়ে আমাদের যে পেট্রোলিং ভ্যানগুলো থাকবে, সেগুলো মহিলা পুলিশ দ্বারা পরিচালিত হবে এবং যে কোনো সমস্যায়, আপনারা জানেন যে উইনার স্কোয়াডের কাছে টু হুইলার্স ছিল, পিঙ্ক মোবাইলের কাছে ফোর হুইলার্স থাকছে। যে কোনো সমস্যায় তারা 24 ঘন্টা যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারবেন এবং সেই সংক্রান্ত যে সংক্রান্ত সমস্যা বা অভিযোগ পাবেন, তার সমাধান করার চেষ্টা থাকবে। চারটে pink mobile van আমরা pink patrolling van চালু করলাম। তমলুকে যেমন থাকবে, আমাদের হলদিয়াতে থাকবে, এছাড়া আমাদের দীঘাকে বেস করে একটা পেট্রোলিং ভ্যান থাকবে এবং কন্টা এবং এগরাকে বেস করে একটা পেট্রোলিং ভ্যান থাকবে, যাতে আমরা পুরো জেলাকেই পিঙ্ক পেট্রোলিংয়ের মাধ্যমে পুরো জেলাটাকেই কভার করতে পারি। এছাড়া আরও একটি ইনিশিয়েটিভ আপনারা দেখলেন, আপনারা জানেন যে সেলফ ডিফেন্স, মহিলাদের সেলফ ডিফেন্সের উপর জোর দেওয়া হচ্ছে এবং আজকে আমরা একটি প্রোগ্রাম লঞ্চ করলাম মাতৃশক্তি বলে, কালকে মহালয়া, সে কথা মনে রেখে কি এর মধ্য দিয়ে আমরা যারা রয়েছে, তাদের যে মেয়েরা আমাদের রয়েছে, যারা স্কুল গোয়িং গার্লস রয়েছে, তাদেরকে আমরা একটা সেলফ ডিফেন্সের ট্রেনিং দেব। এবং এই যে ট্রেনিংটা রয়েছে, এটা আজ থেকে শুধু এখানে আমরা জাস্ট একটা ডেমো দেখলাম, পূর্ব মেদিনীপুরের এক একটি থানার, প্রত্যেকটি থানার এক একটি স্কুলে চালু করা হলো। আজকে 25টি স্কুলে আমরা চালু করলাম। পুজোর আগে এটা আমরা চালু করলাম 25টা স্কুলে এবং পুজোর পরে বাকি স্কুলগুলোতেও যতটা সম্ভব আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করব এবং স্কুলে গিয়ে গিয়ে আমরা উইনার স্কোয়াড যেটা আছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের, সেই উইনার স্কোয়াড বিভিন্ন জায়গায় টহল দেয়। কিছুদিন আগে আমরা উইনার স্কোয়াডের সংখ্যাও বাড়িয়েছি। আজ থেকে যেটা আমরা শুরু করলাম যে ইনিশিয়েটিভটা, সেটা হচ্ছে pink mobile patrolling. Pink mobile পেট্রোলিংয়ে আমাদের যে পেট্রোলিং ভ্যানগুলো থাকবে, সেগুলো মহিলা পুলিশ দ্বারা পরিচালিত হবে এবং যে কোনো সমস্যায়, আপনারা জানেন যে উইনার স্কোয়াডের কাছে টু হুইলার্স ছিল, পিঙ্ক মোবাইলের কাছে ফোর হুইলার্স থাকছে। যে কোনো সমস্যায় তারা 24 ঘন্টা যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারবেন এবং সেই সংক্রান্ত যে সংক্রান্ত সমস্যা বা অভিযোগ পাবেন, তার সমাধান করার চেষ্টা থাকবে। চারটে পিঙ্ক মোবাইল ভ্যান আমরা পিঙ্ক পেট্রোলিং ভ্যান চালু করলাম। তমলুকে যেমন থাকবে, আমাদের হলদিয়াতে থাকবে, এছাড়া আমাদের দীঘাকে বেস করে একটা পেট্রোলিং ভ্যান থাকবে এবং কন্টা এবং এগরাকে বেস করে একটা পেট্রোলিং ভ্যান থাকবে, যাতে আমরা পুরো জেলাকেই পিঙ্ক পেট্রোলিং এর মাধ্যমে পুরো জেলাটাকেই কভার।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. ময়না বাইপাস রোড, তিন রাস্তার মোড়, 8 বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X-ray, ultrasonography, echocardiography, 24 ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জন ডক্টর দীপায়ন সরকার চেম্বার করছেন প্রতি বুধবার। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুঁটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে।